তো প্রথমে দুইটা পকেট কাপড় থেকে কেটে আয়রন দিয়ে ভেঙে নিতে হবে। কাপড়টা নিতে হবে, পকেটে চড়া থাকবে কাপড় 6 ইঞ্চি এবং লম্বা থাকবে 8 ইঞ্চি। ভিতরে পকেট, মুরব্বীদের ভিতরে একটা পকেট লাগে এবং উপরে একটা পকেট লাগে, দুইটা বুক পকেট হয়। তো উপরের পকেটটার কাপড়টা চড়া নিতে হবে, 6.5 ইঞ্চি এবং লম্বা নিতে হবে 8 ইঞ্চি কাপড়। তো প্রথমে ভিতরে পকেটটা ভেঙে নিতে হবে। পকেটটা কিভাবে ভাঙা হয় খেয়াল করুন। এভাবে এক সাইড ভেঙে তারপর ইঞ্চি টেপ দিয়ে, এটা উপরের পকেট সরি 5 ইঞ্চি চড়া, পকেটের মুখ চড়া থাকবে 5 ইঞ্চি এবং লম্বা থাকবে 5.5 ইঞ্চি। উপরে পকেট থাকবে 5 ইঞ্চি চড়া, লম্বা থাকবে 5.5 ইঞ্চি। কোনাটা এভাবে ভেঙে দিতে হবে। আবার আরেক সিস্টেম আছে, কোনাটা রাউন্ড করে দেওয়া যায়। তাহলে এটা হলো মেইন বুক পকেট, উপরে পকেটটা। এরপরে নিচের পকেটটা ভেঙে নিতে হবে। নিচের পকেটটা চড়া দিতেছি 4.5, লম্বা থাকবে 5। তার মানে উপরে পকেট থেকে 2 সুতা বা 3 সুতা কম রাখতে হবে ভিতরে পকেটটা। এরপরে প্রথমে বুতাম প্লেটটা ভেঙে নিতে হবে। এই প্লেটগুলো পাঞ্জাবির প্লেটের মতোই সিস্টেম সেম। এটা হবে বুতাম প্লেট, 0.75 ইঞ্চি পরিমাণ চড়া, আর অরিজিনাল প্লেটটা 1 ইঞ্চি চড়া আছে। যেভাবে ভাঙতেছি এভাবে সেম সিস্টেমে ভেঙে নিতে হবে।
2 ইঞ্চি পরিমাণ এভাবে কেটে বাকি অংশটুকু একটা মাথা দেওয়া, ভি সিস্টেম দেওয়া আছে, এই সিস্টেম করে নিতে হবে। যদি এই সিস্টেম হয় তো এই সিস্টেম দিতে হবে, আর পাঞ্জাবির মতো দেওয়া যাবে। দুইটা হাতা মার্কা পরিমাণ হাতার মুখটা এভাবে ভেঙে নিতে হবে। 1.25 ইঞ্চি পরিমাণ বাঁশটা থাকবে মার্কা অনুযায়ী। খেয়াল রাখতে হবে, উল্টা থাকলে উল্টা সাইড, বাও থাকলে বাও সাইড খেয়াল করতে হবে। দুইটা হাতার মুখটা ভেঙে নিলাম, সেলাই করতে ইজি হবে। এরপর কলারটা বসিয়ে নিতে হবে। কলারটা যেমন চড়া আছে প্লেটটাও তেমন চড়া থাকবে। পেস্টিংটাকে ভালোভাবে জমাতে হবে আয়রন দিয়ে। পরে এই অংশটা এভাবে এক সাইডটা এভাবে ভেঙে দিতে হবে সুন্দর করে। তাহলে মোটামুটি আয়রনের কাজটা শেষ হয়ে গেল। বাকি কাজটা মেশিনের চলে যাব। তো মেশিনে আসার পর প্রথমে হাতার মুখটা সেলাই দিয়ে দিতেছি। যেভাবে ভাঙা আছে ভাঙা পরিমাণ সুন্দর করে সেলাইটা দিয়ে দিতে হবে। দুইটা হাতার মুখ সুন্দরভাবে ভাঙা সিস্টেমে সেলাই দিয়ে দিতে হবে এভাবে। এরপর চাপ সেলাই হবে, ভাও সাইডে ভাও ভেঙে এভাবে চিকন করে একটা সেলাই দিয়ে দিতে হবে। একটা ভাও সাইডে দিতে হবে এই সেলাইটা। অনেকে বলেন আমি কথা বলি না, কথা না বললে বুঝতে পারেন না। আজকে কথা বলে বুঝিয়ে দিতেছি, ভালোভাবে খেয়াল করবেন, সমস্যা হবে না ইনশাল্লাহ। তারপর কলারটা, পাঞ্জাবির কলার যেভাবে তৈরি করি কলারটাকে সেভাবে তৈরি করে রেডি করে নিতে হবে। সুন্দর করে সেলাইটা দিতে হবে ফেস্টিং থেকে এক সুতা দূরে, ফেস্টিংয়ে যাতে সেলাই না লাগে এটা খেয়াল করতে হবে। তারপর এইভাবে 2 সুতা পরিমাণ কাপড় রেখে সুন্দর মতো কেটে নিতে হবে।
সেলাই দেওয়ার জন্য, গাড়ির সাথে সেলাই দেওয়ার জন্য সেমভাবে 2 সুতা পরিমাণ কাপড় রাখতে হবে এই পাশে। এরপর মাঝখানে একটা চাকান দিয়ে দিতে হবে মাঝখানে সেন্টার মিলানোর জন্য। তো তারপরে সামনে বুকের প্লেটটা জয়েন দিয়ে দিতে হবে। এটা সম্ভবত 12 ইঞ্চি, না জানি 11.5 ইঞ্চি, আমি কাটিংয়ের সময় মাপটা করে রাখছি, সেই পরিমাণ কেটে নিলাম। প্রথমে বোতাম পাটটা বসিয়ে দিতেছি। ডান পাশে বোতাম পাট হবে, বাম পাশে কাজঘর পাট হবে। বোতাম পাটটা হয়ে গেল। এরপরে কাজঘর পাটটা পেস্টিং যে সাইডে আছে ওই প্লেটটা বসাতে হবে। এটা হলো মেইন প্লেট, এটাতে কাজঘর হবে আর নিচেরটাতে বোতাম হবে। পরে সুন্দর করে এভাবে ধরে মিলিয়ে সেলাইটা একবারে সুন্দর করে দিতে হবে, যাতে সেলাইটা বাঁকা না হয়, এটা খেয়াল রাখতে হবে। এখানে এসে 2 ইঞ্চি পরিমাণ এদিক ওদিক সেলাই দিয়ে দিতে হবে। খুব সুন্দরভাবে প্লেটটা বসিয়ে দিলাম। আয়রন করলে ফিনিশিংটা ঠিক হয়ে যাবে। তো দুইটা পকেট, প্রথমে বুকের পকেটটা, উপরের পকেটটা, হাফ পকেটের মুখটা সেলাই দিয়ে দিতেছি। দুইটাতে সেলাই দেওয়া ভালো। তারপরে পকেটগুলোর সাইড ফিনিশিং করে নিতে হবে। সর্বপ্রথম ভিতরে পকেট জয়েন দিতে হবে। তো জয়েন দেওয়ার জন্য মাপটা খেয়াল করুন। ফুটের দাগ থেকে দিতেছি 7.5 ইঞ্চি দিতেছি, আর প্লেট থেকে দিতেছি 2.5 ইঞ্চি। ভিতরে পকেটটা 2 সুতা দূরে থাকবে, তার মানে হলো উপরে পকেটটা ম্যানেজমেন্ট ঠিক, মাপটা ঠিক থাকবে 2.5 ইঞ্চি 7 ইঞ্চি। পকেটের ভাঙা যেভাবে দেওয়া আছে ওই সিস্টেমে সেলাইটা খুব সুন্দর করে দিয়ে দিতে হবে।
এবার মেইন পকেটটা বসিয়ে দিতে হবে। মেইন পকেটটা বসানোর সময় খেয়াল রাখতে হবে নিচের পকেটের সেলাই যাতে দুই সুতা ভিতরে থাকে, কেননা ছোট নেওয়া আছে তো ভিতরেরটা, তাহলে সমস্যা হবে না। পকেট সেলাই দেওয়ার সময় একটু ভালোভাবে খেয়াল করতে হবে যাতে পকেটের সেলাই পড়ে না যায় বা বেঁকা না হয়। দুইটা পকেট জয়েন দিয়ে দিলাম। টরি কাপড় আয়রনের সাহায্যে ফিনিশিংটা কমপ্লিট করতে হবে। এরপর কাঁধিটা জয়েন দেওয়ার জন্য সামনা পাটটা নিচে রেখে ব্যাক পাটটা উপরে রেখে উল্টা সাইড উল্টা সাইড মিলিয়ে সুন্দর করে কাঁধিটা চাপ সেলাই দিয়ে জয়েন দিয়ে দিতে হবে। প্রথমে একটা বটা সেলাই দিতে হবে এভাবে। বটা সেলাই দেওয়ার পরে বাঁ পিঠে চাপ সেলাইটা দিয়ে দিতে হবে। এবার বাসটা থাকবে ব্যাক পার্টে, চাপ সেলাইয়ের বাসটা থাকবে ব্যাক পার্টে। অনেকে কি করে এটা ভুল করে ফেলে, দেখা গেছে এটা ভুল হবে না যদি সামনা পাটটা নিচে রেখে ব্যাক পার্টটা উপরে রেখে চাপ সেলাই বটা সেলাইটা দেয়। এরপরে বডির পার্টের মাঝখানে চাকান ধরে হাতার মাঝখান থেকে সেলাই শুরু করবেন। নতুন যারা আছে তারা এভাবে সেলাইটা দিবেন, তাতে হাতা সমস্যা হবে না। তাহলে হাতাটা কি হলো, একটু ভালোভাবে ফিনিশিংটা কমপ্লিট হলো আর কি। ছোট বড় হলেও তাও ঠিক করা যাবে। মাঝখান থেকে হাতাটা মিলিয়ে জয়েন দিলে হাতাটা সুন্দর হয়। এরপর চাপ সেলাই দিয়ে দেব, বডির পার্টে থাকবে বাসটা, সুন্দর করে চাপ সেলাইটা দিয়ে দিতে হবে এভাবে। একটা হাতা হয়ে গেল, সেম হাতাটা সেম সিস্টেমে বডির আগে ম্যানেজমেন্ট করে চাকান দিয়ে দিতে হবে মাঝ সেন্টারে। তারপরে হাতার মাঝ সেন্টার বডির মাঝ সেন্টার মিলিয়ে হাতাটা জয়েন দিতে হবে। প্রথমটা জয়েন মাঝখান থেকে দিলে যদি দেখা যায় যে হাতা অ্যাকুরেট হয়, তাহলে পরেরটা মাথা থেকে ধরলেও চলে, সমস্যা নাই। আর যারা নতুন তারা মাঝখান থেকে জয়েন দেওয়াটা শুরু করবেন, তাহলে হাতা জয়েন দিতে আর সমস্যা হবে না।
চাপ সেলাইটা খুব গুরুত্বের সাথে ফিনিশিং করে দিতে হবে। তাহলে দুইটা হাতাও জয়েন দেওয়া হয়ে গেল। এখন সাইডটা সেলাই দিয়ে দিতে হবে। চাইলে চাপ সেলাই দেওয়া যায়, মুরব্বী মানুষ তো চাপ সেলাই না দিলেও চলে। তাও যারা দিতে জানেন না তারা নেক্সট ভিডিওতে হয়তো দেখাবো। এরপরে এটা কিন্তু এক চাপ সেলাই হবে, ওভারলকের জায়গা রেখে সেলাইটা ধরতে হবে। এখানে এসে সাইড ফাড়ার জন্য চাকান দিয়ে এখানে সেলাই স্টপ করে দিতে হবে। দুইটা সাইড সেম সিস্টেমে সেলাই করে দিতে হবে। তাহলে দুইটা সাইড সেলাই হয়ে গেল, ওভারলক করে নিতে হবে দুই সাইড। এখন রয়েছে কলারটা জয়েন দেওয়া, তারপর নিচটা সেলাই করে দেওয়া। এই যে কলারটা কিভাবে কাটিং করতেছি, কিভাবে সেলাইতেছি খেয়াল করুন। ধরে কিন্তু মাপটা সেন্টার করে ধরে বডির পার্টটা বেশি কাটবেন না, তাহলে কিন্তু সমস্যা। প্রয়োজনে একটু কম শেপটা দিবেন, কেননা বডির পার্ট বড় হয়ে গেলে কিন্তু অনেক ঝামেলা। একটু টান টান রাখতে চেষ্টা করবেন বডির পার্ট। এটা তো শেরওয়ানি না, এটা মুরব্বীদের কলার, কলার মাথায় বোতাম হবে বা রিং বোতাম হবে, তো এটা মাথা থেকে শুরু করতে হবে সেলাই। আর যদি শেরওয়ানি হয় তাহলে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি বেশি রাখতে হবে। প্লেটের মাঝখান থেকে কলার শুরু হয় সেলাই। আর এটা তো একটার উপর একটা থাকবে মাথা, তাই এটা প্রথম থেকে সেলাইটা মাথা থেকে শুরু করতে হবে। সবসময় খেয়াল রাখবেন বডির পার্ট যেন একবারে টান টান থাকে, তাহলে কলার রাউন্ডটা সুন্দর হবে, বডির পার্ট কুচি কুচি ধরে থাকবে না। এটা করার জন্য বডির পার্টটা একটু টান টান রাখতে হবে। এরপর সুন্দর করে এভাবে কোনাটা মিলিয়ে সুসেলাইটা দিয়ে দিতে হবে। এই সেলাইটাও খুব সাবধানের সাথে দিবেন, যাতে একবারে ব্যান্ডের রাউন্ড বরাবর সেলাইটা থাকে, আঁকা বাঁকা যাতে না হয়। এভাবে কলার জয়েন দিলে কলারে কোনো গোছ থাকবে না, বডির পার্ট যদি একটু টান টান থাকে।
কলারটা কমপ্লিট, বাকি আছে নিচের সাইডের পাড়াটা, তারপরে নিচের সেলাইটা। এই যে কলার এখানে মাথায় রিং বোতাম হবে বা বোতামও দেওয়া যায়। এটা হলো হাফ প্লেট। সাইডটা সেলাই দিয়ে, সাইডের ফাড়াটা সেলাই দিয়ে দিতে হবে নিচ সেলাই দেওয়ার আগে। দুইটা ফাড়া সেমভাবে সেলাই দিয়ে দিতে হবে। খেয়াল রাখবেন হাতার মুখ যতটুকু চড়া হয়েছে নিচটা যেন ততটুকু চড়া থাকে, তাহলে একটু সুন্দর দেখাবে। তারপরে যারা এভাবে দিতে সমস্যা হবে তারা প্রয়োজনে আগে সিঙ্গেল একটা সেলাই দিয়ে দিবেন। যদি এভাবে একসাথে না দিতে পারেন আগে সিঙ্গেল সেলাই একটা দিয়ে দিবেন। তো অনেকে আমার ভিডিওতে রিকোয়েস্ট করেন, আমি মুখে বলে বুঝাই না। আজকে অন্তত একটু চেষ্টা করলাম বুঝিয়ে দেওয়ার জন্য। ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করবেন না, তাহলে আপনি বুঝতে পারবেন না। একটু ভালোভাবে খেয়াল করবেন, তাহলে আশা করি সমস্যা হবে না। এইভাবে সেলাইটা শিখতে পারবেন, কাটিংটা শিখতে পারবেন। আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করবেন, কোনো কিছু জানা থাকলেও কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, অন্য কেউ দেখার জন্য শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।